মাননীয় সভাপতি শ্রী স্বপন বিশ্বাস মহাশয়ের শ্রীহস্তে প্রজ্বালিত হল প্রথম প্রদীপ শিখা। দ্বিতীয় প্রদীপ শিখা প্রজ্বালনের জন্য ডাক্তারবাবু কি ফাঁকা আছেন? আচ্ছা, না, ডাক্তারবাবু আছে। আমি দ্বিতীয় প্রদীপ শিখা প্রজ্বালনের জন্য মাননীয় ডক্টর দেবব্রত দে মহাশয়কে অনুরোধ জানাচ্ছি।
জীবন, যেখানে জীবনানন্দ একই কথা বলছেন তার স্ত্রীকে যে মৃত্যুর পরে অনেক আত্মীয় স্বজনের দেখা হবে, মৃত্যুর পর আমি যদি মরে যাই তুমি তখন কি করবে? ঈশ্বর আমাকে বেদনা দিয়েছেন, কিন্তু ঈশ্বর আমাকে পরিত্যাগ করেন নাই।
এই না দিয়ে আমাকে এত সার্টিফিকেট দিয়ে দিল, কি করবো এগুলো?
তিনি হরলঙ্কা অনেক কিছু স্বাভাবিক, ফটাফট ধূপধাপ।
একটি রক্ত গোলাপ।
জার্নালিস্ট ক্লাবের সহযোগিতায় আমার মায়ের স্মৃতিতে প্রতি বছরই আমি এখানে স্বেচ্ছায় রক্তদান শিবির পালন করা হয়।
এটা কত বছর বয়স, কততম?
এটা অষ্টম বছরে পড়লো এবার।
আহ, এখনো পর্যন্ত কতজন রক্ত দিয়েছে এবং আহ, কতজনের টার্গেট হয়েছে?
টার্গেট ছিল চল্লিশ, এখনো পর্যন্ত বাইশ জন মতন রক্ত দিয়েছে।
কেমন সাড়া পাচ্ছেন?
সাড়া পাচ্ছি, মিশ্র প্রতিক্রিয়া। এখন ব্লাড ব্যাংকে গিয়ে লোকে কার্ড ভরে আসছে, ফলে স্বেচ্ছায় রক্তদাতাদের সংখ্যা কমছে। কিন্তু যেহেতু এটা স্মৃতি এবং একই সঙ্গে একটা সামাজিক দায়বদ্ধতা পালন করার জন্য একটা কাজ, ফলে এটাকে ছাড়তেও পারছি না। মাঝে মাঝে খুব হতোদ্যম হয়ে পড়ি, ভাবি যে আর করবো না, অনেক তো হলো। তারপরে আবার এই দিনটা আসলে পরে আবার ফিরে তাকাই বারবার।
আপনার নাম?
আমার নাম তুষারকান্তি দত্ত।